লিগ্যাল পয়েন্ট ল ক্লিনিক থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অ্যাকচুয়ালি ভূমি আইন বিষয়ে কথা বলবো। বাংলাদেশে আমরা সবাই জানি যে বাংলাদেশে যে ভূমি আইন আছে, সেই ভূমি আইনকে আমরা দেওয়ানি আইন বলি। তো সেই দেওয়ানি আইনের আমরা একটা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বন্টন, যেটা গত সপ্তাহে আমরা খুব ফেস করছি। গত সপ্তাহে অনেকগুলো মক্কেল এসে আমাদেরকে সেই বন্টনের বিষয়গুলো বলছে। বন্টনটা আমাদের কেন লাগবে এবং বন্টন ছাড়া সমস্যাটা কোথায় সম্পত্তি কিনতে। স্বাভাবিকভাবেই আমরা যেমন গত সপ্তাহে যিনি আমার কাছে আসলেন, হ্যাঁ, উনি আমাদেরকে বললেন যে ভাই, আমার তো আমার প্রপার্টিটা আমি হিস্সা করে করলাম, বিক্রি করছি। এখন হিস্সা করে বিক্রি করলে সমস্যা কি? আমার মোট খতিয়ানে জায়গা আছে 10%, সেখান থেকে আমি বিক্রি করেছি 5%, আর 5% জায়গা তো আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছি, তাহলে সমস্যাটা কোথায়? পরবর্তী যখন ফিজিক্যাল ভেরিফিকেশনে গেল, ফিজিক্যাল ভেরিফিকেশনে গিয়ে দেখে উনি যে 5% জায়গা বিক্রি করছে, সে 5% জায়গার উপরে কোনো রকমের জায়গা রাখেনি, ভাইয়ের জন্য মাঝখানে 2 ফিট একটা জায়গা রাখছে। এই 2 ফিট জায়গা রাখছে, ভাই তো সেটা মানবে না। ভাই বলবে আমিও তো আমার বাবার ছেলে, তাহলে তুমি কেন আমার জন্য 2 ফিট জায়গা রেখেছো? হ্যাঁ, তো ওখানে তার দাবি হচ্ছে যে ওখানে 10 ফিট জায়গা রাখতে হবে, 10 ফিট জায়গা খালি রেখে, হ্যাঁ রাস্তাটা 10 ফিট জায়গা খালি রেখে তারপরে তাকে জমি বিক্রি করতে হবে, এবং এই 10 ফিট জায়গার ভিতরে 5 ফিট জায়গা সে দেবে এবং 5 ফিট জায়গা তার ভাই দেবে।
রাস্তাটা।
এখন তার কথা হচ্ছে আমি তো এই 5% জায়গা বিক্রি করছি একদম ফ্রন্ট নিয়ে, এবং আমার বাবার জায়গা আমি এখন যেতে হলে আমাকে পিছনে যেতে হবে 2 ফিট রাস্তা দিয়ে। তো 2 ফিট রাস্তা দিয়ে তো একজন মানুষ ক্লিয়ারলি যেতে পারবে না, ওখানে একটা ভালো করে একটা গাড়ি যেতে পারবে না। তো দুই ভাইয়ের ভিতরে মারামারি, এবং এটা এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে যে 2-4 দিনের ভেতরে এই মারামারি নিয়ে তাদের মাথা ফাটাফাটি হবে।
তখন কি এটা মামলার পর্যায়ে?
দুই মামলা তো হবেই, মামলার আগেই দুই ভাই মারামারি করবে। এবং সেরকম আমি তো তাকে বললাম যে আপনি যে এই সম্পত্তিটা বিক্রি করলেন, আপনার ভাইয়ের সাথে তো আপনি কনসাল্ট করেন নাই, আপনার ভাইয়ের সাথে কনসাল্ট করলে তাকে আপনি কিছু জায়গা ছেড়ে দিতেন, তাকে কিছু জায়গা ছেড়ে দিতেন। এবং আমরা দেখলাম যে আমাদের যত রকমের ক্রিমিনাল মামলার উদ্ভব হচ্ছে, এক ভাই আরেক ভাই মাথা ফাটায়, ভাতি, হ্যাঁ, সব সম্পর্কের অবনতির একটা বড় কারণ হচ্ছে এই বন্টন। আমরা কিন্তু কেউ বন্টন করতে চাই না, আমরা কেউ বুঝতেও চাই না যে মৃত ব্যক্তি, আমার বাবা মারা গেছেন, আমার বাবা মারা যাওয়ার পরে এই সম্পত্তির মালিক কোনো দলিল ছাড়াই তারা মালিক হয়ে যাবে। তারা আসুক, একটা পরিবারের বড় সন্তান, বড় সন্তান এখানে একটা বড় ভূমিকা আছে। বড় সন্তান তার ভাইদেরকে নিয়ে বসবে, ভাইদেরকে নিয়ে বসে বলবে যে ভাই আসো, সম্পত্তিগুলো আমরা বন্টন করিনি, আমাদের সাথেও সম্পর্ক ভালো থাকবে, পরবর্তী প্রজন্মের সাথেও সম্পর্কটা ভালো থাকে। তো আসলে সেই বিষয়গুলো হচ্ছে না। এখন এই যে সেদিন যিনি বললেন, উনি বললেন যে বন্টনের দরকার, আমি তো আমার হিস্সা বিক্রি করেছি। আমি হ্যাঁ ঠিক আছে, আপনি হিস্সা বিক্রি করছেন, কিন্তু আপনার ভাই যে এখন 10 ফিট জায়গা চায়, তাকে আপনি কোথা থেকে জায়গা দেবেন? অলরেডি যার কাছে আপনি জায়গা বিক্রি করছেন সে তো বাউন্ডারি ওয়াল করে বসে আছে, বাউন্ডারি ওয়াল বসে বসে তার ওখানে স্থাপনা হয়ে গেছে।
এখন কারো ভিতরে বন্টন নিয়ে কোনো রকমের কোনো নেই, এবং এই বন্টনের কারণেই কিন্তু সমাজে এই যে ভূমি আইন নিয়ে যত রকমের জটিলতা এবং ভাই ভাই সম্পর্কের যে অবনতি, ভাই বোনের সাথে সম্পর্কের যে অবনতি, এটা একটা বড় কারণ হচ্ছে এই বন্টন।
বর্ণনা না হওয়া,
এখন আমরা আমাদের ক্লায়েন্টদেরকে বা আপনার যে জিনিসটা সবচেয়ে খেয়াল করবেন যে এই প্রপার্টিটা কিভাবে আছে, এই প্রপার্টিটা কিভাবে আছে। এই প্রপার্টি আগে বলতে হবে যে ভাই আপনার খতিয়ানে ঠিক আছে, আপনি খতিয়ানে আটানা আটানা সম্পত্তি পাচ্ছেন, আমি মানি। তা আপনার ভাইয়ের সাথে কি আপনি প্রপার্টি ডিমার্কেশন করেছেন? আপনার ভাইয়ের সাথে কি আপনি কথা বলে বলছেন যে ঠিক আছে এই জায়গাটা তোমার, এই জায়গাটা আমার, বা কোনো কাগজপত্র লিখে রাখছো কিনা? আমাদের এসিল্যান্ড অফিসগুলো কিন্তু আমরা ওই পর্চা নিয়ে গেলে নামজারি করে দিচ্ছে, কিন্তু ওরাও কিন্তু বাটোয়ারা চাচ্ছে না।
চৌহদ্দিটা আলাদা করতে।
এই চৌহদ্দিটা আলাদা করে নিতে হবে, ভাইয়ের সাথে বলে সেটা চৌহদ্দিটাকে আলাদা করে নিতে হবে, যে জিনিসটা আমরা হচ্ছে না। এখন অয়ন তোমার কাছে তো ক্লায়েন্ট আসছে, এখন আসার পরে হুম
স্যার আমাদের সমাজের যে একটা ট্রেন্ড বা কালচার, যেমন স্যার বোনদের সম্পত্তি অনেক ক্ষেত্রে দেয় না।
হুম হুম
এই যে বন্টনের যে ব্যাপারটা বললেন স্যার, এখানে স্যার এই পৈতৃক ওয়ারিশ সম্পত্তিটাতেই এই সমস্যাটা বেশি হয় বন্টন।
তোমার কি মনে হচ্ছে না যে এই পৈতৃক ওয়ারিশ সূত্রে যে প্রাপ্ত যে সম্পত্তিগুলো নিয়ে প্রবলেম হচ্ছে, এটার কারণেই আমাদের সমাজে ক্রাইমটা বেড়ে যাচ্ছে, বা আমাদের সমাজে এই যে ভাই ভাই এদের এখন যে অবস্থা, পারিবারিক যে সমস্যাটা,
জি অবশ্যই স্যার। হুম হুম।
পারিবারিক দ্বন্দ্ব, মামলা সবকিছুই।
হ্যাঁ,
পারিবারিক মানে আমাদের ম্যাক্সিমাম কোর্টের মামলাগুলো স্যার এরাইজই হয় এই জমি জমা বিষয়, জমি জমার বন্টন রিলেটেড ব্যাপারগুলো নিয়ে।
জমি জমা নিয়ে, এই বন্টন রিলেটেড। হ্যাঁ
বন্টনে তাদের কোনো বাউন্ডারি থাকে না। কিছুদিন আগে স্যার খেয়াল করবেন, সোনালী ব্যাংকের একজন অফিসার, সে জায়গা কিনছে, জায়গা কেনার পরে দেখা গেল স্যার মতিন মোল্লা নামটা, হ্যাঁ, জায়গা কিনছে রাজবাড়িতে, রাজবাড়িতে জায়গা কেনার পরে ওনাকে ওনার জায়গা চৌহদ্দি বুঝাই দেয়নি, যার কারণে উনি যখন ওখানে ভবন তৈরি করতে গেছে, আশেপাশের যে ল্যান্ড ওনার আছে তাকে স্যার রাস্তা দেয়নি, এবং এটা নিয়ে স্যার সে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, কোনো রাস্তা পাচ্ছে না।
হ্যাঁ।
সিম্পলি স্যার এই যে চৌহদ্দিটার কারণে বাউন্ডারি পার্টিশনের জন্য।
এখন তোমরা দুই ভাই,
জি
তোমাদের দুই ভাই সম্পত্তি বন্টন হবে।
জি।
এখন তুমি হয়তো দেশের বাইরে থাকো, এখন তুমি অ্যাভেলেবেল না, তোমার বড় ভাই কি করলে সম্পত্তি বিক্রি করে ফেললো, সে হিস্সা কিন্তু 5, 10% সম্পত্তি পাবে, সে কিন্তু 6% বিক্রি করে নাই, সে বিক্রি করছে 5, আরো 5 কিন্তু ভাইয়ের জন্য রেখে দিচ্ছে, কিন্তু এটার কোনো সমস্যা নেই।
হিস্সা 5, 6 না 5। হুম।
সমস্যাটা হচ্ছে আমাকে যে 5 দিচ্ছে, সে 5 জন্য তো আমাকে জায়গাটা দিচ্ছে না, আমি ফ্রন্ট রাস্তাটা নিয়ে নিলাম, ওর জন্য পিছন দিয়ে
জি। হুম হুম।
সবাই স্যার তার সুবিধাজনক অংশটুকু নিয়ে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, এখন আমাদের সমাজে এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে।
মেইন ইস্যুটা হলো যে আমার মধ্যে যখন আমরা জায়গাটা বিক্রি করবো বা যে কিনে রাখবে সে করবে কি যে আমরা আমাদের যে আমি যাতে আমার জমিটা বা জায়গাটা আমি প্রবেশ করতে পারি সেই জায়গাটাকে আমাদের নিজেদের থেকে রাখতে হবে। আমি কিন্তু অন্যের জায়গা দিয়ে আমাকে দিবে না, একটা পর্যায়ে দিবে বা সে তার রাস্তা বন্ধ করে দিবে, কিন্তু আমার রাস্তা আমারই রাখতে হবে।
এর জন্যই এখানে বন্টনটা ইম্পর্টেন্ট, পার্টিশনটা ইম্পর্টেন্ট, যে আপনি সামনে নিচ্ছেন না পেছনে নিচ্ছেন। বন্টন নামা একটা দলিল তো স্যার এখন রেজিস্ট্রি করে, রেজিস্ট্রি করে রাখলে।
এটা তো অল্প 10% সম্পত্তির ক্ষেত্রে বললাম।
জি।
একজন লোক 1 একর, 2 একর, 5 একর সম্পত্তি রেখে